পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিয়ে একটা বড় সড় কাজ চলছে, তাই না? চলুন আজ পুরো ব্যাপারটা সহজ করে ধাপে ধাপে বুঝে নেওয়া যাক।
হ্যাঁ, ভোটার তালিকা সংশোধনের কথাই হচ্ছে, আর এটা নিয়ে কিন্তু অনেকের মনেই অনেক প্রশ্ন। এই আপডেটের মানে কি? সাধারণ মানুষের জীবনে এর প্রভাবই বা কী?
এই যে পুরো প্রক্রিয়াটা, এর একটা আনুষ্ঠানিক নাম আছে, বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ছোট করে বললে SIR। আর জানেন, এই জিনিসটা পশ্চিমবঙ্গে হচ্ছে পাক্কা ২৩ বছর পর।
তো আজ আমরা কি কি দেখব? একদম গোড়া থেকে শুরু করে, মানে এই SIR জিনিসটা কি, ওই যে ফর্মটা বাড়িতে আসবে সেটা ফিল আপ করার খুঁটিনাটি, ২০০২ সালের সাথে এর কী সম্পর্ক, আর কাগজপত্র কখন লাগবে, কেন লাগবে, আর হ্যাঁ, পুরো টাইমলাইনটাও দেখে নেব।
প্রথমেই আসা যাক মূল প্রশ্নে। আচ্ছা, হঠাৎই ২৩ বছর পর কেন এই উদ্যোগ? এর আসল লক্ষ্যটা ঠিক কী? চলুন এর পেছনের কারণগুলো একটু দেখে নেই।
দেখুন, নির্বাচন কমিশন যা বলছে তাদের লক্ষ্য একটাই, একটা পরিষ্কার, নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। মানে যার নাম থাকা উচিত তার নাম থাকবে, আর যার নাম থাকা উচিত নয়, যেমন ধরুন মৃত ব্যক্তি বা যারা এলাকা ছেড়ে চলে গেছেন, তাদের নাম বাদ যাবে। শেষবার এমন নিবিড় কাজ হয়েছিল ২০০২ থেকে ২০০৪-এর মধ্যে। কমিশনের কথাটা খুব সোজা। একদিকে যেমন দেখতে হবে কোনো যোগ্য ভোটারের নাম যেন কেটে না যায়, তেমনি অন্যদিকে এটাও নিশ্চিত করতে হবে যে কোনো অযোগ্য নাম যেন তালিকায় থেকে না যায়। দুটো দিকই সমান গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার আসা যাক একদম কাজের কথায়, মানে ওই ফর্মটার ব্যাপারে। সরকারি ভাষায় এর নাম অ্যানেক্সচার 3। বুথ লেভেল অফিসার মানে বিএলও এই ফর্মটা নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবেন।
মজার ব্যাপার হলো, ফর্মের অনেকটাই কিন্তু আগে থেকে ভর্তি করা থাকবে, মানে নাম, ঠিকানা, ইপিক নম্বর, এই সব কিছুই। তথ্যগুলো নেওয়া হচ্ছে এই বছরের ২৭শে অক্টোবর পর্যন্ত যে ভোটার তালিকাটা ছিল সেখান থেকে।
তাহলে আমাদের কাজটা কি? মূলত পাঁচটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা নতুন রঙিন ছবি লাগাতে হবে, নিজের সঠিক জন্ম তারিখটা লিখতে হবে, আধার নম্বর দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক নয়, একটা চালু মোবাইল নম্বর দিতে হবে, আর পরিবারের বাবা মা বা স্বামী স্ত্রীর নাম আর ইপিক নম্বরটা লিখে দিতে হবে।
এবার আসছি সেই অংশে যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, ২০০২ সালের যোগসূত্র। ফর্মের এই অংশটা একটু জটিল মনে হতে পারে, কিন্তু কেন এই ২০০২ সালটাই এত গুরুত্বপূর্ণ? কারণ ওটাই ছিল শেষবার যখন সারা দেশে এত বড় করে ভোটার তালিকা যাচাই হয়েছিল।
এখানে দুটো রাস্তা আছে। এক, যদি কোনো ভোটারের নিজের নাম ২০০২-এর তালিকায় থাকে, তাহলে তো খুব সোজা, সেই তালিকা থেকে নিজের তথ্যগুলোই ফর্মে ভরতে হবে। আর দুই, যদি নাম না থাকে, মানে তখন হয়তো ভোটই হয়নি, তাহলে রক্তের সম্পর্কের কোনো পূর্বপুরুষ, যেমন বাবা মা বা দাদু ঠাকুমা, যার নাম ওই তালিকায় ছিল, তার তথ্য দিয়ে লিঙ্ক করতে হবে।
আর একটা দারুণ ব্যাপার হলো, এই ২০০২ সালের তথ্যটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গের হতে হবে এমন কোনো মানে নেই। কোনো ব্যক্তি বা তার পরিবারের সদস্যের নাম যদি ভারতের অন্য কোনো রাজ্যের ২০০২ সালের ভোটার তালিকাতেও থাকে, সেটাও এখানে চলবে।
এই সব কিছুর পরে যে প্রশ্নটা মনে আসে তা হল, কাগজপত্রের কি হবে, মানে ডকুমেন্টস কি কি লাগবে আর কখন জমা দিতে হবে। মানে বিএলও যখন ফর্মটা নিতে আসবেন তখনই কি এক গাদা জেরক্স কপি জমা দিতে হবে?
এক কথায় উত্তর হলো না। ফর্ম জমা দেওয়ার সময় কোনো রকম ডকুমেন্ট জমা দেওয়ার দরকার নেই, একদমই না।
তাহলে প্রশ্ন হল, ডকুমেন্ট লাগবে কখন? দেখুন, ডকুমেন্ট তখনই লাগবে যদি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের অফিস থেকে কোনো নোটিশ আসে। এই নোটিশটা আসবে খসড়া তালিকা বেরোনোর পর, আর সাধারণত তখনই আসে যখন ওই ২০০২ সালের লিঙ্কটা খুঁজে পাওয়া যায় না বা কোনো গরমিল থাকে। তখন একটা শুনানির জন্য ডাকা হবে আর সেখানেই ডকুমেন্টস দেখাতে হবে। এখন যদি নোটিশ আসে তাহলে কি কি ডকুমেন্ট লাগবে সেটা নির্ভর করছে ভোটারের জন্ম সালের ওপর। এখানে দেখুন, তিনটে আলাদা ভাগ করে দেওয়া আছে। ১৯৮৭-র আগে জন্মালে একরকম, ১৯৮৭ থেকে ২০০৪-এর মধ্যে জন্মালে আর রকম, আর ২০০৪-এর পরে জন্মালে ডকুমেন্টের তালিকাটা একটু অন্যরকম।
কী ধরনের ডকুমেন্ট চলবে সেটারও একটা তালিকা আছে। মোট ১৩ রকমের ডকুমেন্ট চলবে, যেমন ধরুন বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তার উঁচু ক্লাসের সার্টিফিকেট, জমির দলিল, এইগুলো। আধার কার্ডও তালিকায় আছে, তবে ওটাকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হয় না, তাই ওর সাথে অন্য একটা সাপোর্টিং ডকুমেন্ট লাগতে পারে।
পুরো ব্যাপারটা ঠিকঠাকভাবে করতে গেলে টাইম লাইনটা মাথায় রাখা খুব জরুরি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন তারিখে কি হবে।
দেখুন, নভেম্বর মাসের ৪ তারিখ থেকে ডিসেম্বর মাসের ৪ তারিখ পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া নেওয়ার কাজটা করবেন। এরপর ৯ ডিসেম্বর বেরোবে খসড়া তালিকা, আর তারপর থেকে জানুয়ারির ৩১ তারিখ পর্যন্ত চলবে দাবি আপত্তি আর শুনানির পর্বটা। সবশেষে ফাইনাল লিস্ট বেরোবে ফেব্রুয়ারির ৭ তারিখে।
যে কোনো বড় সরকারি প্রক্রিয়ার মতোই এটা নিয়েও বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মত আছে। যেমন ধরুন, নির্বাচন কমিশন বলছে তারা একটা স্বচ্ছ তালিকা বানাতে চায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সতর্ক করেছে যাতে কোনো আসল ভারতীয় নাগরিকের নাম বাদ না যায়। আবার বিজেপি দাবি করছে যে বর্তমান তালিকায় প্রায় ১ কোটি ভুয়ো নাম আছে, যেগুলো বাদ দেওয়া উচিত।
শেষ পর্যন্ত এই পুরো প্রক্রিয়াটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করায়, একটা স্বচ্ছ, নির্ভুল ভোটার তালিকার আসল মানেটা কি, আর একটা গণতন্ত্রের জন্য এটা কতটা জরুরি। ভাবার মতো বিষয়, তাই না?